গাজী পাম জব্বর কাম করে গ্রামের মাথা যেমন আপনি পাম্পের মধ্যে তেমনি গাজী পাম পানির স্তর যেভাবে নিচে নেমে যাচ্ছে কদিন পর পানি তুলতে পারবো তো গাজী পাম মাটির অনেক গভীর থেকে পানি তুলতে পারে আরে সস্তা দেখে একটা দাও তাইলে তো তোমার সুবিধা দুই দিন পর পরই তোমার ডাক পড়বো বসিন মির্জা স্যার সস্তা পাম কি লাভ ছাড়া বাজারে ছাড়ে কপার তার বলে দেয় অ্যালুমিনিয়ামের তার ক্যাপাসিটর দেয় নিম্নমানের ফলাফল দ্রুত নষ্ট মেকানিক্যাল সিল তার তো কোনো খবরই নাই মাটি পাম্পের বডি পর্যন্ত খেয়ে ফেলে কাউকে রজবের ষাটের দিকে তাকান মির্জা সাহেব সস্তা কলমের কি অবস্থা দেখেন তাই হ্যাঁ দুই বছরের ওয়ারেন্টি যুক্ত গাজী পাম গাজী পাম আছে তাই আর কোন চিন্তা নাই স্রোতের ধারায় বইবে জীবন পানির অপর নাম জীবন কিনবেন যখন একবারই কিনুন গাজী পাম কিনুন গাজী প্রথম তুমি পানি না দিলে এই টাকায় পানি পাবি না সখের পানি মুরল কি একটা পাম্প বসাইছে দেখা যায় না খালি পানি আর পানি বাপ নাম কি আরে চাচা আরএফএল সাবমারসিবল পাম্প আপনারা বসান কিন্তু টাকা যে টাকায় পানি কিনতেন সে টাকায় সবাই মিলে পাম্প কিনেন চাচা

আমার নামে চালু দাম থেকা পঞ্চাশ ক্যামেজ খাইছে আপডেট করান লাগবে চক্ষু পানির পাম্পের এক নাম্বার মিস্ত্রি পাম্প যখন লাগাইছেন বছর বছর আপডেট এডিট তো করানই লাগবে পাম্প মতেন আমার বাড়িতে আর এফ এল ওয়াটার পাম্প বছর যতই হোক দিলি নো আপডেট নো এডিট আর এফ এল ওয়াটার পাম্প ওয়ার্ল্ড ক্লাস টেকনোলজি ও ম্যাকানিজমের কারণে একই দক্ষতায় কাজ করে যায় বছরের পর বছর আর এফ এল ওয়াটার পাম্প পানি দেবে টেনশন না দেশ আমার ওই